স্বাগতম জানাই তোমাদের সকলকে MRGS Study Center Concept Clear GK সিরিজে। বন্ধুরা, তুমি যদি WBP constable, SSC, railway কিংবা স্টেট গভর্নমেন্ট ও সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো চাকরির প্রস্তুতি নিয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য 100% গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অরুণাচল প্রদেশ নিয়ে। প্রথমেই জানব এর সংক্ষিপ্ত ইতিহাস, আর তারপরেই এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। অরুণাচল প্রদেশের সংক্ষিপ্ত ইতিহাস। বন্ধুরা, হিন্দু পুরাণ ও শাস্ত্রে এই অঞ্চলের উল্লেখ পাওয়া যায়, তবে সেই সময় অঞ্চলটি অরুণাচল প্রদেশ নামে পরিচিত ছিল না। আজ থেকে প্রায় 400 বছর আগে এই অঞ্চলটি ছিল আসামের রাজাদের শাসনাধীন। এরপর প্রায় 200 বছর পরে অর্থাৎ 1826 সালে আসাম ইংরেজদের দখলে চলে যায়। কিন্তু মনে রাখার বিষয় হচ্ছে, এই সময় অরুণাচল অঞ্চলটি ইংরেজদের সরাসরি নিয়ন্ত্রণে ছিল না। পরবর্তীকালে 1880 সালে ইংরেজরা এই অঞ্চলকে নিজেদের প্রশাসনিক এলাকায় অন্তর্ভুক্ত করে। তখন এই অঞ্চলের নাম ছিল নর্থ ইস্ট ফ্রন্টিয়ার। এরপর 1954 সালে আবার নাম পরিবর্তন করা হয় এবং তখন এর নাম রাখা হয় নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, সংক্ষেপে NEFA। নামটি ভালো করে মনে রাখবে। বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবে, 1913 সালে থেকেই ইংরেজদের সঙ্গে চীনের সীমান্ত নিয়ে বিবাদ শুরু হয়। স্বাধীনতার পর অর্থাৎ 1947 সালে চীন অরুণাচল প্রদেশের উপর নিজেদের কর্তৃত্ব দাবি করে এবং কিছু অঞ্চল দখলও করে নেয়। এরপর আসে 1962 সালে ভারত চীন যুদ্ধ। এই যুদ্ধের পর চীন অরুণাচল প্রদেশ থেকে পিছনে হটতে বাধ্য হয়। তবে আজ এই সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে স্থায়ী সমাধান হয়নি। পরবর্তীকালে 1972 সালে অরুণাচল প্রদেশকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং অবশেষে 1987 সালে 20 জানুয়ারি অরুণাচল প্রদেশ পূর্ণরাজ্যের মর্যাদা লাভ করে। এখন বন্ধুরা, আমরা দেখব এই অঞ্চলের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো WBP constable, SSC, railway কিংবা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভীষণ গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি পয়েন্ট মন দিয়ে দেখতে থাকো। প্রথমে আমরা দেখে নেব এর সীমানা। অরুণাচল প্রদেশ উত্তর ও উত্তর পূর্ব রয়েছে চীন দেশ, দক্ষিণে রয়েছে আসাম রাজ্য, পূর্বে রয়েছে মায়ানমার, পশ্চিমে রয়েছে ভুটান রাজ্য। এই অংশগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন হয়, ঠিক আছে, যে অরুণাচল প্রদেশের দক্ষিণে কোন রাজ্য রয়েছে, ঠিক আছে, অরুণাচল প্রদেশের সঙ্গে যে সীমানা রয়েছে সেটা কোন রাজ্যের সঙ্গে বা এই রাজ্যের সঙ্গে কোন কোন দেশের সীমানাগুলি রয়েছে, এই অংশটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। ওকে, আমরা দেখলাম সীমানা। এরপর দেখব যে অরুণাচল প্রদেশের জনঘনত্ব কীরকম রয়েছে। এই রাজ্যে জনঘনত্ব হলো প্রতি বর্গ কিলোমিটার মাত্র 17 জন, মাত্র 17 জন রয়েছে। ভারতের মধ্যে অন্যতম কম জনঘনত্ব এটি হচ্ছে রাজ্য রয়েছে, ঠিক আছে, প্রতি বর্গ কিলোমিটারে। ওকে বন্ধুরা, এরপরে দেখবো আমরা সাক্ষরতার হার কি রয়েছে। অরুণাচল প্রদেশে সাক্ষরতার হার রয়েছে 66.95%, 66.95% রয়েছে সাক্ষরতার হার। এরপরে দেখবো আমরা প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে সেই প্রশাসনিক ব্যবস্থায় লোকসভা আসন রয়েছে 2টি, বিধানসভা আসন রয়েছে 60টি এবং রাজ্যসভা আসন রয়েছে 1টি। মোস্ট ইম্পর্টেন্ট এই বিষয়টি কিন্তু, ঠিক আছে, যে লোকসভা আসন কয়টি রয়েছে, বিধানসভা আসন, এগুলো কিন্তু পরীক্ষা হলে প্রশ্ন করা হয়। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব হচ্ছে প্রধান শহর কি রয়েছে। এই রাজ্যের উল্লেখযোগ্য শহরগুলি হল ইটাগড়, পাসিঘাট, তাওয়াং, বোমডিলা, জিরো, তেজু, আলং, ইয়ংকিং, সেপ্পা, আনিনি, খোলসা ইত্যাদি কিন্তু এর প্রধান শহরগুলি রয়েছে। এরপরে দেখব আমরা হচ্ছে নদ নদী। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এই রাজ্যের প্রধান নদী হলো ব্রহ্মপুত্র। তার অরুণাচল প্রদেশের প্রধান নদী হলো ব্রহ্মপুত্র। এছাড়াও এর গুরুত্বপূর্ণ উপনদীগুলো যেগুলো রয়েছে তিরাপ, ভারেলি, সুবর্ণশিরি এবং হচ্ছে লোহিত। মনে রাখার বিষয়, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখব আমরা শস্য। অরুণাচল প্রদেশের প্রধান শস্য হলো ধান। অরুণাচল প্রদেশের প্রধান শস্য হলো ধান। এছাড়াও চাষ করা হয় গম, বাজরা, আলু, যব, বিভিন্ন ফল, ডাল, তৈলবীজ এবং হচ্ছে আখ কিন্তু এখানকার শস্য রয়েছে। চলো পরবর্তী আমরা দেখব হচ্ছে শিল্প। শিল্প কি রয়েছে? শিল্পের দিক থেকে এই রাজ্য কিন্তু অনুন্নত। শিল্পর দিক থেকে বিশেষ উন্নত নয় অরুণাচল প্রদেশ। এখানে কোনো ভারী শিল্প নেই, তবে কিছু হস্তশিল্প রয়েছে, যেমন রয়েছে কাঠ কাটার শিল্প রয়েছে, মোমবাতি তৈরি রয়েছে, সাবান এবং রেশম শিল্প রয়েছে। অরুণাচল প্রদেশের খনিজ সম্পদগুলি কি কি রয়েছে? এই রাজ্যের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। ঠিক আছে, অরুণাচল প্রদেশের প্রধান খনিজ সম্পদ রয়েছে কয়লা। এছাড়াও এখানে খনিজ তেলও পাওয়া যায়। পরবর্তী দেখব আমরা পরিবহন ব্যবস্থার কীরকম রয়েছে। রেলপথ রয়েছে। 2014 সালে এই রাজ্যের 20 কিলোমিটার দীর্ঘ ব্রডগেজ রেলপথ চালু হয়েছে। তাহলে 2014 সালে এই রাজ্যে কত দীর্ঘ কিলোমিটার ব্রডগেজ চালু হয়েছে, রেলপথ চালু হয়েছে? 20 কিলোমিটার। ওকে, 2014। বিমানবন্দর কি? এই রাজ্যে কয়েকটি ছোট বিমানবন্দর রয়েছে, যেমন হচ্ছে তেজু, পাসিঘাট, আলং ও দাপরজিও রয়েছে এই রাজ্যে বিমান পথ বা বিমানবন্দর। ঠিক আছে বন্ধুরা, পরবর্তী আমরা দেখব সড়ক পথ কি রয়েছে। এই রাজ্যে মোট 2টি জাতীয় সড়ক পথ রয়েছে, যার মধ্যে NH 52 হচ্ছে অন্যতম। তারপরে দেখব হচ্ছে দর্শনীয় স্থান, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। ঠিক আছে, যতগুলো স্টেট রয়েছে সেই স্টেটগুলো দর্শনীয় স্থানগুলো যদি ভালো করে তুমি পড়ে যাও তাহলে এখান থেকে 1 নম্বরের যে কোনো পরীক্ষায় প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারো। ঠিক আছে, কারণ প্রশ্ন এখান থেকে হামেশাই হয়। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং ভারতের বৃহত্তম যে বৌদ্ধ মঠ এই অরুণাচল প্রদেশে কিন্তু অবস্থিত রয়েছে। ঠিক আছে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ অরুণাচল প্রদেশে রয়েছে, সেটা হচ্ছে তাওয়াং মঠ। ঠিক আছে, এছাড়াও দর্শনীয় যে স্থানগুলি রয়েছে সেই সব স্থানগুলি আমরা দেখব।
এছাড়াও দর্শনীয় স্থান রয়েছে চাংলাং জেলার নামদাফা ব্যাঘ্র প্রকল্প, বোমডিলার কাছে রয়েছে শিলা হ্রদ, গঙ্গা হ্রদ এবং ইটানগরে জওহরলাল নেহরু জাদুঘর রয়েছে। বন্ধুরা, এই পয়েন্টগুলি থেকে কিন্তু পরীক্ষায় সরাসরি প্রশ্ন করা হয়, তাই দর্শনীয় স্থানের জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য।